এবার টাইম মতো রেডি হয়ে গেছি। বাপরে, আমি তো টাইম মতো রেডি হতে পারি না। দেখি, হ্যাঁ এই যে রাই দিদিভাই রেডি হয়ে গেছে। হুম, এটাই তো সন্ধ্যেবেলায় তো আরেক মজা, কিন্তু যা ভিড়। গুড মর্নিং, গুড মর্নিং অবশ্য অনেক আগেই হয়েছে। হ্যাঁ, স্নান টান সব হয়ে গেছে, স্নান করেই ঘুমিয়েছে। কালকে এই বাড়িতে এসছি, এই যে এই যে আরেকজন এসছে, রাই এসছে। দিদিভাই তো পাগল হয়ে যাচ্ছে, কখন আসবে ভাই, কখন আসবে। কি করতো, খুব আনন্দ হয়েছে ঘুম থেকে উঠে, খুব আনন্দ, ঘুমটা ভালো হয়েছে। এতদিনে সময় হয়েছে, মানে সময় তো হয় না, মানে কোনো রকমের সময় পেয়েছি। মায়ের এখানে এসেছি তো, তো সামনে এখানে চুলটা কেটে নেব। তো এক দিদির কাছে কাটি। সে কবে থেকে ভাবছি চুল কাটবো চুল কাটবো, কিছুতেই হচ্ছে না, কতদিন হয়ে গেল। তো এবার না, পুজো চলে এসছে, এখন চুল কাটতেই হবে, তো চুলটা ছোট করেই আসবো। দেখি রিত জেগে আছে, রিত রায়ের সঙ্গে খেলা করছে। এখন আমি মানে কোনো রকমে তাড়াতাড়ি করে ড্রেসটা পরলাম, পরে এখন দৌড়াবো। কি অবস্থা বাইরে, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুর টনটনে। এই যে একদম বাড়ির সামনের মাঠ আমাদের, এখানে প্যান্ডেল হচ্ছে, পুজো পুজো বেশ ভাবটা কিন্তু চলে এসছে। বাড়ির সামনে বিশাল মাঠ, হ্যাঁ এখানে এই পুজোটা হয়।
প্রায় দেড় বছর পর চুল কাটতে আসলাম। সে গত বছর কলকাতা যাওয়ার আগে কেটেছিলাম, তারপর এই এলাম। হুম, তো রীতের না অন্নপ্রাশন কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো না কিছুদিন পর আসবে। আর এখন যেহেতু পুজো চলে এসেছে, তো পুজোর ভিডিওগুলো আগে দিয়ে দিচ্ছি।
ঠেলে ঠেলে যাচ্ছে, ঠেলে ঠেলে যাচ্ছে। আমরা যাচ্ছি এই বাড়ি, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি। ঠাকুর চলে এসছে, রিত দেখতে এসছে বাবা, দেখছে এই দুটোকে নিয়ে আসলাম। চলে এসেছি বাড়িতে, আর এসে রিতকে ফ্রেশ করে দিলাম। হ্যাঁ, আজকে থেকেই পুজো শুরু, দেখা হয়ে গেল পুজো। আর এই যে এখন রায়ের সঙ্গে খেলু করছে, দেখাচ্ছি। দিলে রায় দিদিভাইয়ের সঙ্গে খেলু করছো? হ্যাঁ, এসেই খেলা স্টার্ট,
ওর ফার্স্ট পুজো।
তাই না? হুম, রায় দিদিভাই খুব এক্সাইটেড। এই দেখ এর অবস্থা দেখো, যার ফার্স্ট পুজো।
চলো ঠেলছিস।
এই যে এই যে এখন এই যে এরকম করে খালি উল্টায়, এরকম করে পড়ে যায়, এই করে। তাড়াতাড়ি ফ্রেশ হয়নি, ঠিক আছে? হ্যাঁ, এখন কথা বলে। হুম, দিদিভাই মুড়ির মোয়া খাচ্ছে, যে ও নেবে। ওই দেখো, ওই দেখো, এই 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 এই, বাবা দিদিভাইকে খেতে দাও কি?
হুম।
হ্যাঁ, তুমি এখনই খাবে, দাঁতটা উঠুক তারপরে মুড়ির মোয়া খেও।
গুড মর্নিং, কি সুপ্রভাত। আজকে কি মহাষষ্ঠী।
রে ঘেটু ঘেটু। সকাল সকাল ঢাকের আওয়াজ, কি যে ভালো লাগে। হ্যাঁ, তোমার এবার ফার্স্ট পুজো, তাই না দিদি ভাই?
হ্যাঁ।
ভাইয়ের ফার্স্ট পুজো, দিদি ভাইও এক্সাইটেড, ভাইকে নিয়ে পুজো দেখতে হবে। টাটা, উপরে যাচ্ছে একটু দেখি। টাটা। বাইরেটা দেখছি, যে দেখলেই বেরিয়ে আসছে। হ্যাঁ, রিত আজকে আসেনি ওপরে, রিতকে না নিয়ে চলে এসেছি। গুড মর্নিং সবাইকে। এই যে আমি আর রাই আসলাম ওপরে, ছাদে আসলাম। হ্যাঁ, রিত নিচে আছে, কাকিমার সঙ্গে ঘুরছে। ও ঘুরুক, এই সুযোগে আমি আর রাই আসলাম। একদম সময় পাওয়া যায় না ওকে নিয়ে। এই সকালবেলা উঠলেই এই তেল মালিশ করানো, স্নান করানো, এই। আজকে থেকে অত তাড়াহুড়ো নেই, আজকে থেকে আস্তে আস্তেই করবো। পুজো শুরু হয়ে গেল, হ্যাঁ, তো আজকে থেকে সব আস্তে আস্তেই করবো কাজ, অত তাড়াহুড়ো করবো না। ভালো লাগে না, ডেইলি একরকম একরকম চলছে। সকালে উঠেই তাড়াহুড়ো তাড়াহুড়ো। আজকে থেকে অত প্রেশার আর নেবো না। হ্যাঁ, কয়েকটা দিন তো মজা করি।
আমি যখন এর আগের বার দিবালিতে এসেছিলাম তখন এরকম ছাদ ছিল না, এখানে এরকম ছিল না।
হ্যাঁ, এরকম ছাদ ছিল না, এরকম ছিল না। হ্যাঁ ঠিকই বলেছিস। আর এরকম শেড ছিল না, শেড ছিল, শেডটাও মনে হয় ছিল না।
হুম হুম।
হুম, অনেকদিন পর আসলি। দেখতে দেখতেই বাচ্চাটা কত বড় হয়ে যায়। এখনো মাঝে মাঝে মনে করি রাই কতটুকু ছিল, এই ছোট একটু ছিল, এই তো এলো কিছুদিন আগে। দেখতে দেখতে কিরকম বড় হয়ে যায়। চলো সকালে ব্রেকফাস্ট, তো দাদুর সঙ্গে বসে আছে। দিদিভাইয়ের এখন দায়িত্ব ওকে দুধ খাওয়ানো। দিদিভাই এসছে, দিদিভাই সব করছে ভাইয়ের। ভাই বলতে পাগল। আজকে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করবে, পুজো বলে কথা। হ্যাঁ, কি খুশি।
তুই একটু দিতে থাক, আমি ততক্ষণে শ্যাম্পুটা দিয়ে দিই।
এই তো দিদিভাই দেবে, দিদিভাই দেবে, দিদিভাই দিচ্ছে। হুম, দিদিভাই দিচ্ছে। এবার টাইম মতো রেডি হয়ে গেছি। বাপরে, আমি তো টাইম মতো রেডি হতে পারি না রিতের জন্য। এই যে রিত ওপর থেকে আসছে, সবাই রেডি হয়ে গেছি। এই যে রিত দেখি, হ্যাঁ এই যে রাই দিদিভাই রেডি হয়ে গেছে। চলো চলো ঘুরে ঘুরে যাই। আর ঠাম্মিরা সব নামছে।
এটা ধর তো হাতের বোতলটা, এই বোতলটা ধর তো।
আমরা বেরোলাম পুজো দেখতে। এখন কটা বাজে? একটা বাজে। এগারোটার সময় বেরোনোর কথা। পেছনে কুকু আওয়াজ হচ্ছে, পেছনে রিত আজকে, আর সামনে আমি আর রাই, পেছনে ওরা সবাই বসে আছে।
ফার্স্টে আসলাম জনশ্রী ক্লাবে। এই পুজোটা খুব সুন্দর হয়েছে। এখানে তো প্রতিমা হয়েছে, মায়ের দর্শন হলো, খুব ভালো লাগছে। এই যে প্যান্ডেল, প্যান্ডেলটা দেখাচ্ছি। ভীষণ রোদ্দুর, সকালবেলা ছাড়া তো উপায় নেই, প্রচণ্ড ভিড় হবে। যে পুজোটা দেখাচ্ছি, খুব সুন্দর করেছে। হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। আজকে তো ষষ্ঠী, অত খুব লোকজন নেই, তাও আছে, এই যে আসছে। ভীষণ সুন্দর করেছে কাজগুলো, খুব সুন্দর, একদম দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। চলো এবার ভেতরটা দেখি। ওরা ঢুকে গেছে, ওদেরকে ঢুকে যেতে বললাম, নাহলে হবে না একসাথে, এত রোদ না। চলো এবার ভেতরে ঢোকা যাক। সব কাজ করা।
তোলা হয়েছে ভোগমালী হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এবারে শারদ আকর্ষণের অন্যতম দৃষ্টান্ত স্বরূপ।
এই যে জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
আনন্দে মুখরিত। এবারে শারদ আকর্ষণে সেই দীঘার জগন্নাথ দেবের মন্দিরের আদলে মণ্ডপ সজ্জায় রয়েছেন মা তার সন্তান সহযোগে। আসুন উপভোগ করুন জনশ্রী ক্লাবের এবারের অন্য।
বল এবার আমরা কোথায় আসলাম? হ্যাঁ
সেন্ট্রাল কলেজ।
হ্যাঁ মনে আছে, আগের বার এসেছিলাম তো, মনে আছে? দেখ ভাই তো ঘুম থেকে উঠে,
আগের বার এখানে আদিবাসী হয়েছিল না?
তাই কি জানি আমার মনে পড়ছে না। চল। ওরা ওদিকে ফুচকা খাচ্ছে, আমরা এদিকে আখের জুস, আমিও নিয়েছি।
যেতে যেতে এই প্যান্ডেলটাও চোখে পড়লো, পুরো সাদা, তো ভীষণ ভালো লাগছে দেখতে। তো সৌম্য বললো একটু দাঁড়াই, তোরা দেখে আয়।
এই যে রিত যাচ্ছে, সব গাড়ি টাড়ি লোকজন দেখছে, কৌতূহল, খুব কৌতূহল, দেখছে কি সুন্দর। হ্যাঁ, তাকিয়ে তাকিয়ে দেখছে।
জিনিসের দোকান, এগুলো সন্ধ্যেবেলা না এলে মজা আছে?
হ্যাঁ, সন্ধ্যেবেলা না এলে মজা।
এটা খাই এখানে, ওটা খাই ওখানে, এগুলো তো মজা আছে,
হুম, সেটাই তো, সন্ধ্যেবেলায় তো আরেক মজা, কিন্তু যা ভিড়, হ্যাঁ এখন যা ভিড় হয়।
তাই না?
কাকে টাচ করতে না করেছে?
চলো দেখে,
কাকে টাচ করতে না করেছে কোন গাছ?
এই যে এগুলো কিছুই টাচ করা যাবে না। হ্যাঁ, সবাই তো ছেড়ে টেরে, তাই চলো।
তো সবাই তো এগুলো দূরে। আরে বাবা।
এবার আসলাম চম্পা শিলে, এটা খুব ভালো, খুব কিউট করেছে।
রিত তো অনেকক্ষণ ধরে ঠাম্মিদের কোলেই ছিল, তো এখানে হঠাৎ করে আমি কোলে নিতে কী যে আনন্দ পেয়েছিল। আমরা এবার এলাম খাওয়া দাওয়া করতে, এসছি ক্যাফে কার্মা ডায়েরিজে। হ্যাঁ, এর খুব নাম শুনেছিলাম, আর ভেতর থেকে ভীষণই সুন্দর, দেখো না, ফটোজেনিক বলতে পারো। আর এই দেখো পেছনে রিত কাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, স্টাফদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আসলে কি হয়েছে, যখন এসছি তখন ওনারাই বলছিলেন যে আপনারা এরকম করে তো ওকে নিয়ে খেতে পারবেন না, তো আপনারা যদি মাইন্ড না করেন তাহলে আমরা নিতে পারি। তো কী করবো, মানে একটু সংকোচই লাগছিলো প্রথমে, তারপরে দিয়ে দিয়েছি। তারপর ভালো ছিল ওদের সঙ্গে, মানে বেশ ঘুরে বেড়াচ্ছে, হাসছে, খেলছে। তারপর একটু খুক খুক করছিলো, তখন নিতেই দেখি হালকা করে আমি ঘুরলাম, তো ঘুরতেই ও ঘুমিয়ে পড়েছিল। তারপর ওকে নিয়েই খাচ্ছিলাম। তারপর তো বপির হয়ে গেছে, পপি তারপর ওকে নিয়ে নিয়েছিল। এখানে খাওয়া দাওয়া ভীষণই ভালো, অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, কিন্তু কস্টলি। ভেতরটা না ভীষণ সুন্দর সাজিয়েছে, খুব ভাল লাগছিল। আর আমরা তো প্রচুর ফটো তুলেছি, আর এখানেরও যে ক্যামেরাম্যান ছিল সেও আমাদের প্রচুর ফটো তুলেছে, রিতের ফটো তুলেছে, রায়ের ফটো তুলেছে। হ্যাঁ, বসি বসি এখানে বসেও তুলছি, ওখানে দাঁড়াও তুলছি, তো খুব মজা হয়েছে। আর আমাদের এবারে প্ল্যানটা খুবই ভালো হয়েছে, হঠাৎ করে প্ল্যান, হঠাৎ করে প্ল্যানগুলো না খুব খুব ভালো হয়। আর রিত কিন্তু খুব ভালো হয়েছিল আজকে। আজকের মতো আমাদের পুজো দেখা শেষ। আর রাস্তায় যেতে যেতে যেগুলো চোখে পড়ছিল ছোটো ছোটো সেগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিলো। এমনি বড় বড় কয়েকটা দূরের যেগুলো সেগুলো দেখা হয়ে গেছে পুজো। তো এখন আমরা বাড়ি ফিরছি, কারণ তাড়াতাড়ি গাড়িটা ঢোকাতে হবে গ্যারেজে, নইলে না এখানে সব রাস্তায় রাস্তায় তো ব্যারিকেড দিয়ে দেয়, তখন ঢুকতে দেবে না, তখন হয়ে যাবে ঝামেলা। হ্যাঁ, তো চলো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। তো তোমরাও খুব ভালো করে পুজো কাটাও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।